বাংলাদেশে যুক্তরাজ্যের ভিসা সেন্টার VFS এর কার্যক্রম পুনরায় পুরোদমে চালু হয়েছে। এর তিনটি সেন্টার ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে পুনরায় পাসপোর্ট গ্রহণের পাশাপাশি ইন্টারভিউর জন্য ডাকা হচ্ছে। গতকাল 18ই আগস্ট থেকে তাদের এই কার্যক্রম পুরোপুরি চালু হয়েছে। এদিন পাসপোর্ট ডেলিভারির পাশাপাশি বিভিন্ন জনের আবেদনও গ্রহণ করা হয়েছে, অর্থাৎ যুক্তরাজ্যের ভিসা আবেদন গ্রহণ করা হয়েছে। 19 আগস্ট তারা এক নোটিশে জানিয়েছে, যারা ইতিমধ্যে ইন্টারভিউর জন্য আবেদন করেছিলেন কিংবা ইন্টারভিউ শিডিউল ছিল কিন্তু ইন্টারভিউ দিতে পারেননি বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির কারণে, তাদেরকে নতুন করে শিডিউল দেওয়া হচ্ছে। এক্ষেত্রে যে ইমেল অ্যাড্রেস ব্যবহার করা হয়েছিল আবেদনের ক্ষেত্রে, সেই ইমেল অ্যাড্রেসের ইনবক্স নিয়মিতভাবে চেক করার জন্য অনুরোধ করা হচ্ছে। পাশাপাশি জাঙ্ক এবং স্প্যাম ফোল্ডারও চেক করার জন্য অনুরোধ করা হয়েছে। এর পাশাপাশি বলা হয়েছে, যদি কেউ রিপ্রেজেন্টেটিভ কিংবা এজেন্সির মাধ্যমে, এজেন্টের মাধ্যমে আবেদন করেন, তাহলে সেই ইমেল অ্যাড্রেসও চেক করার জন্য, কারণ UKVI থেকে ইতিমধ্যে নতুন করে ইন্টারভিউ শিডিউল দেওয়ার জন্য মেইল দেওয়া শুরু হয়েছে। অর্থাৎ যারা আবেদন করেছেন ইন্টারভিউ দেওয়ার জন্য কিংবা ভিসার জন্য আবেদন করেছেন, তারা ইন্টারভিউর ক্ষেত্রে মেইল পাওয়া শুরু করবেন। তারা তাদের নিজস্ব ইমেল কিংবা যদি কোনো এজেন্সি কিংবা রিপ্রেজেন্টেটিভের ইমেল দিয়ে থাকেন, সেই ইমেলে তারা ইমেল পাবেন। আপনারা জানেন, বাংলাদেশে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে আন্দোলন ছিল, সে কারণে সহিংস পরিস্থিতির কারণে কয়েক দফা বন্ধ ছিল VFS এর কার্যক্রম। প্রথম দফায় 4 আগস্ট নোটিশ দেওয়া হয়েছিল যে 5 আগস্ট থেকে অনির্দিষ্টকালের জন্য VFS এর কার্যক্রম বন্ধ থাকবে ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে। সে সময় বন্ধ করা হয়েছিল কয়েকদিনের জন্য। পরবর্তীতে বাংলাদেশের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে 10 আগস্ট জানানো হয়েছিল যে 11ই আগস্ট থেকে ভিসা সেন্টার তিনটি, যে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে তিনটি চালু থাকবে, তবে শুধুমাত্র পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে, নতুন করে কোনো আবেদন গ্রহণ করা হবে না কিংবা ইন্টারভিউ নেওয়া হবে না। এই অবস্থায় চলছিল গত কয়েকদিন এবং এবার তারা 18 আগস্ট জানিয়েছে, তারা 18 আগস্ট থেকে পুনরায় সব ধরনের কার্যক্রমই চালু করছে, অর্থাৎ পাসপোর্ট ডেলিভারি হতে শুরু করে ভিসা আবেদন নেওয়া এবং ইন্টারভিউ দেওয়া সব কিছুই চালু করছে। আজ 19 আগস্ট তারা নতুন করে জানালো, যেসব ইন্টারভিউ বাতিল করা হয়েছে কিংবা দেওয়া সম্ভব হয়নি যখন বন্ধ ছিল, তাদেরকে নতুন করে শিডিউল দেওয়া হচ্ছে। অর্থাৎ এখন থেকে নতুন করে শিডিউল দেওয়া হবে ইন্টারভিউর ক্ষেত্রে, পাশাপাশি পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে যাদের ভিসা হয়েছে কিংবা যারা আবেদন করেছেন, যাদের আবেদনের ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে, তারা পাসপোর্ট যেমন ডেলিভারি পাবেন, পাশাপাশি তারা যারা নতুন করে ভিসার আবেদন করবেন তারা আবেদনও জমা দিতে পারবেন এবং পাশাপাশি যাদের ইন্টারভিউর জন্য ডাকা হবে তারা ইন্টারভিউতে যেতে পারবেন। এক্ষেত্রে বলে রাখি, VFS হচ্ছে যুক্তরাজ্যে ভিসার ক্ষেত্রে একটি গ্লোবাল সংস্থা, যারা বিশ্বের বিভিন্ন দেশে কার্যক্রম পরিচালনা করে এবং বাংলাদেশেও তাদের তিনটি সেন্টার রয়েছে, একটি হচ্ছে ঢাকা, আরেকটি সিলেট এবং আরেকটি চট্টগ্রাম। এই তিনটি সেন্টারেই পুরোদমে কাজ শুরু করার কথা জানালো অবশেষে তারা এবং 19 আগস্ট তারা জানিয়েছে তারা নতুন করে ইন্টারভিউর শিডিউল দিচ্ছে ভিসা প্রার্থীদের। Sarwar Hossain, Top News, London.